গুড মর্নিং বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বেজে গেছে সকাল 9টা। তো চলো সকালে 9টার সময় এখন খাবো চা। তো চলো চা, মুড়ি, বিস্কুট এ সমস্ত কিছুই খাবো। তো সকালের খাবার খেয়ে নিয়ে তারপরে অর্জুনকে স্কুলে দিতে যাব, ওকে ভাত খাওয়াবো। তো ওকে ভাত টাত খাইয়ে তারপরে স্কুলে দিতে যাওয়ার সময় আবার আসছি তোমাদের সামনে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। দিন যেহেতু শুরু হচ্ছে, তো সবার আশীর্বাদ নিয়েই তো দিন শুরু করতে হয়, তাই না? তো চলো অর্জুনকে স্কুলে দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তাটার অবস্থা দেখো, একদম জল জমে কাদা কাদা হয়ে গেছে। আর তো চলো এখন এই পরিবেশটা কিন্তু অসাধারণ লাগে, সবুজ পরিবেশ, ভীষণই সুন্দর লাগে আর ভীষণই ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই দেখো কি সুন্দর স্কুলে যাচ্ছে, আর ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায়, দেখতে কি যে মিষ্টি লাগে কি বলবো। তো চলো দেখতে থাকো। তো দেখলেই তো অর্জুন এরকম দুষ্টামি করতে করতে স্কুলে যায়, ওকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এখন আমি করব রান্না বান্না। তো চলো কী রান্না বান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে রান্না করব করলা ভাজা, আর রান্না করব ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এ সমস্ত কিছু রান্না বান্না করব। তারই সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। দেখো এখানে আলু টালু সমস্ত কিছু কেটে নিয়েছি, আর এখানে কচু রাখা রয়েছে দুটো একটা অর্জুনের জন্য কেটে রেখেছি, তো ওগুলো দেবো তরকারির মধ্যে। এখন দেখো সমস্ত মশলা, পেঁয়াজ, টমেটো, এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আলু, ডিম, ফুলকপি সমস্তটাই ভেজে রেখে দিয়েছি। এখন সমস্ত রকম মশলা, আদা বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে আমি ওর মধ্যে আলু, ফুলকপি আর ডিমটা দিয়ে দিলাম। আর এইদিকে করব বেগুন পোড়া। তো এই সমস্ত কিছুই হবে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো রান্নাবান্না করে নিয়ে তারপরে ঘরটা একটু ঝাড় দেওয়া, মোছা এ সমস্ত কিছু করতে হবে। ঘরের কাজ এখনও অনেকটাই বাকি আছে, কারণ যেহেতু সকালবেলা একটু দেরি করেই ওঠা হয়, তো তার জন্য কাজগুলো কিন্তু আমার অনেক দেরি হয়ে যায়। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো রান্না বান্না সেরে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। এখন আমি জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে রোদের জোর সেরকম নেই, তো যাই হোক রোদ সেরকমই থাক, জামা কাপড়গুলো জল ঝরে যাক, তারপরে আর হালকা হাওয়াতেও শুকিয়ে যাবে। তো চলো শুকাতে দিয়ে দিই। তো জামা কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে এলাম, উপরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো। আর এখন আমি বারান্দাটাও ঝাড় দিয়ে নেবো। তো চলো পুরো ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো আমার ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এলাম, বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও, তারপরে ভিডিওটা শেষ করব আর তারপরে স্নান করে পুজো দেব।
গাছে অনেক কটাই ফুল ফুটেছে, ওই ফুলগুলো তুলে নিয়ে পুজো দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এভাবেই কাটলো আমার দিনটা, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। যারা আমাকে বন্ধু করবে কমিউনিটিতে লেটার দিয়ে যাবে। Tata, bye bye.